তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদীয়ার তেহট্টে হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়ামে কৃষ্ণনগর লোকসভা আসনে দলীয় প্রার্থীর সমর্থনে জনসভায় যোগ দেন। জনসভা থেকে বিজেপির বিরুদ্ধে সমালোচনায় সরব হন তিনি।
মতুয়া মা বোনেরা জেনে রাখুন, ইউনিফর্ম সিভিল কোড করছে, কাল আবার মিথ্যে কথা বলতে আসছে, আবার বিজেপি নেতারা কালকে মিথ্যে কথা বলতে আসছে মহুয়ার এখানে। কি বলতে আসবেন? একশো দিনের টাকা দিয়েছেন? দেননি। গরিব লোকের পাকা বাড়ি করে দিয়েছেন? দেননি। রাস্তা তৈরি করতে টাকা দিয়েছেন? দেননি। রেশন বিনা পয়সায় দিচ্ছেন? দেননি। রোজ মিথ্যে কথা বলছে, রোজ রোজ। একটা সাধারণ মানুষ যদি মিথ্যে কথা বলে তাহলে লজ্জায় তাকে কান ধরে উঠবোস করতে হয়, লজ্জায় তার মধ্যে গ্লানি আসে। আর একটা দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তাকে ধান দুর্ব দিয়ে পুজো করতে হয়। এই হয়ে গেছে আজকে দেশের অবস্থা।